প্রিয় দর্শক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ হতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 16 মে 2024। এখন আমরা জানবো যে এই বিজ্ঞপ্তিতে কতটি পদে শূন্য পদের সংখ্যা কত আছে এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন কিভাবে করবেন, সকল বিষয়ে বিস্তারিত জানবো। তো প্রথমেই দেখতে পাচ্ছি যে পদের নাম হিসাব সহকারী গ্রেড 1, পদের সংখ্যা হচ্ছে 13টি। এখানে বেতন স্কেল দেওয়া আছে জাতীয় বেতন স্কেলের 2015 12তম গ্রেডের যে 11,300 থেকে 27,300 টাকা। আর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে 2 বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি, মানে আপনার স্নাতক পাশ লাগবে। তো এখানে বলা হয়েছে যে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, এখানে এই হিসাব সহকারী এই পদের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো 2 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, পদসংখ্যা হচ্ছে 4টি, গ্রেড 14, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি, উন্নয়নমূলক পরিকল্পনা, বাজেট প্রস্তুতি, নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে এবং এই পদের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এখানে বলা হয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল। 3 নম্বর রয়েছে জব সহকারী, পদের সংখ্যা হচ্ছে 60টি, গ্রেড হচ্ছে 16 এবং বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা মোটরযান ও উহার খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে হচ্ছে এসএসসি পাশে কিন্তু আবেদন করা যাবে। তো যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এখানে ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে 4 নম্বরে রয়েছে পিইউএল অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা হচ্ছে 10টি, জাতীয় বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড হচ্ছে 20, এসএসসি পাশেই আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানে বলা হয়েছে ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া। অর্থাৎ এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এখন আমরা দেখব যে অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী কী কী রয়েছে। তো এখানে বলা হয়েছে যে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি অর্থাৎ প্রার্থীকে অবশ্যই brtc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হয়েছে 21শে মে 2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 11ই জুন 2024 বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ 21শে মে থেকে 11ই জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা আবেদনটা কিভাবে করবেন। তো এখানে যে ওয়েবসাইটটি আছে brtc.teletalk.com.bd website থেকে যেতে আবেদন করতে হবে। তো আমি প্রথমে এই ওয়েবসাইটে চলে যাব, brtc.teletalk.com.bd এই ওয়েবসাইটে যদি আমি চলে যাই, তো এখান থেকে হচ্ছে আমরা বিজ্ঞপ্তিটি দেখতে পাবো। যে হচ্ছে বিজ্ঞপ্তিটি, এখানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আমরা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে পারবো। এখানে যদি অ্যাপ্লিকেশন ফর্মে click here to apply online এখানে ক্লিক করলে এখানে হচ্ছে আপনার পছন্দের হচ্ছে যে পদে আবেদন করবেন, ধরেন আপনি যদি এই পদে আবেদন করেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে premium members of all jobs, এখানে যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। যদি আপনাদেরকে নো দিয়ে দেখাই তাহলে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তো এখান থেকে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, date of birth, nationality, religion, gender, national ID, birth registration, passport ID, তারপর এখানে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর হচ্ছে এসএসসি সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট, অর্থাৎ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, তারপর হচ্ছে এখান থেকে কম্পিউটারের দক্ষ কিনা এখানে ইয়েস দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে রিক্যাপচাটা ফিল আপ করে এখানে টিকমার্ক দিয়ে সাবমিট করে দিলে হচ্ছে আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। তো পরবর্তীতে আপনি টেলিটকের মাধ্যমে ফি পেমেন্ট করে আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।